নমস্কার, আরও একবার সবাইকে আন্তরিক অভিনন্দন। আগামী তেরো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মঙ্গল গ্রহ, যিনি আপনাদের থার্ড হাউসের লর্ড, আপনাদের অষ্টম ভাবের লর্ড, রাশি পরিবর্তন করে আপনাদের রাশি থেকে আপনাদের সেকেন্ড হাউসে প্রবেশ করবেন। একই সাথে মঙ্গলের দৃষ্টি থাকবে আপনাদের পঞ্চম ভাবে, আপনাদের অষ্টম ভাবে, আপনাদের নবম ভাবে। মঙ্গলের এই রাশি পরিবর্তন আপনাদের জন্য, অর্থাৎ কন্যা রাশির মানুষদের জীবনে কোন কোন দিক থেকে কি কি ভাবে প্রভাব ফেলবে, কোন কোন দিকটা পজিটিভ থাকবে আর কোন কোন দিক থেকে বিশেষভাবে সিরিয়াস থাকতে হবে, according to house, according to planet, সমস্ত কিছু ডিটেলস আলোচনা করব। কোনো কিছু বানিয়ে বলা কথা নয়, এক্স্যাক্ট যে ফল আপনাদের প্রাপ্তি হতে পারে সেটাই আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। তেরো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মঙ্গল গ্রহ আপনাদের সেকেন্ড হাউসে প্রবেশ করবেন। প্রথমেই বলেছি মঙ্গল গ্রহ ত্রিকভাবের লর্ড, তো এখানে অশুভ ঘরের লর্ড আপনাদের সেকেন্ড হাউসে অর্থাৎ পরিবার স্থানে প্রবেশ করছেন। সেকেন্ড হাউস থেকে আমাদের পরিবারকে যেমন বিচার করা হয়, একই সাথে আমাদের সেভিংস, আমাদের ব্যাংক ব্যালেন্স, আমাদের কথা বলা, খাওয়া দাওয়া, এই সংক্রান্ত দিকগুলোকেও বিচার করা হয়। তো দেখুন, এখানে মঙ্গল গ্রহ যেহেতু সেকেন্ড হাউসে প্রবেশ করবেন, যিনি আপনাদের থার্ড হাউস এবং অষ্টম ভাবের লর্ড, পরিবারে কিন্তু প্রবলেম তৈরি হতে পারে। পরিবারের মানুষদের মধ্যে একটু উগ্রতা, একটু রাগ, জেদ আপনি বেশি লক্ষ্য করতে পারেন তেরো তারিখের পরবর্তী সময়টাতে। তো পারিবারিক দিক থেকে একটু সিরিয়াস অবশ্যই থাকার চেষ্টা করবেন। সেভিংসের দিকটা আপনাদের বিশেষ কিছু খারাপ থাকবে সেটা তো নয়, তবে পাওনা টাকা ফেরত পেতে কিন্তু আপনাদের সমস্যা হতে পারে। এই সময় কাউকে টাকা ধার দিতে যাবেন না, তাহলে কিন্তু আপনি প্রবলেমে পড়ে যেতে পারেন। কথাবার্তাতে আপনাদের উগ্রতা থাকবে, তো কথাবার্তা একটু ভাবনা চিন্তা করে তবেই বলার চেষ্টা করবেন। আর নিজেদের খাওয়া দাওয়ার প্রতিও একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন। স্ট্রিট ফুড, ফাস্ট ফুড যত অ্যাভয়েড করতে পারবেন ততই আপনাদের জন্য মঙ্গলজনক থাকবে। একই সাথে মঙ্গলের দৃষ্টি পড়বে আপনাদের পঞ্চম ভাবে। পঞ্চম ভাবে যখন মঙ্গলের দৃষ্টি পড়বে, মঙ্গল আপনাদের অষ্টম ভাবের লর্ড, আপনার যিনি ভালোবাসার মানুষটি আছেন তার মধ্যেও কিন্তু রাগ এবং জেদ অবশ্যই বেশি থাকবে। তার মধ্যে অ্যাডজাস্টমেন্টের প্রবলেম আপনি লক্ষ্য করতে পারবেন। ছোটখাটো বিষয় নিয়ে ঝগড়া অশান্তি সে আপনার সাথে শুরু করতে পারে। তো এদিক থেকেও সিরিয়াস থাকতে হবে। রিলেশন সংক্রান্ত দিক থেকে কিন্তু প্রবলেম তৈরি হওয়ার পূর্ণ সম্ভাবনা থাকবে তেরো তারিখের পরবর্তী সময়ে। একই সাথে দেখুন, পঞ্চম ভাব থেকে আমাদের সন্তানকেও বিচার করা হয়। মঙ্গল গ্রহ আপনাদের অষ্টম ভাবের লর্ড, পঞ্চম ভাবে দৃষ্টি ফেলছেন। ফ্যামিলি প্ল্যানিং একটু ডিলে হওয়ার সম্ভাবনা থাকবে তেরো তারিখের পরবর্তী সময়ে। একই সাথে আপনার সন্তানের মধ্যেও কিন্তু হঠকারী কোনো সিদ্ধান্ত নেওয়ার মতো বিষয় আপনি লক্ষ্য করতে পারেন। উগ্রতা কম বেশি আপনার সন্তানের মধ্যে অবশ্যই থাকবে।
একই সাথে মঙ্গলের দৃষ্টি পড়ছে আপনাদের অষ্টম ভাবে। মঙ্গল আপনাদের অষ্টম ভাব, অর্থাৎ এখানে মেষ রাশির লর্ড। তো অষ্টম ভাবে মঙ্গলের দৃষ্টি কিন্তু আপনাদের জন্য শুভ ফলদায়কই থাকবে। কোন কোন দিক থেকে? প্রথমত পৈতৃক সম্পত্তি সংক্রান্ত কোনো সমস্যার মধ্যে যারা ফেসে আছেন, দীর্ঘদিন ধরে এই সমস্যা থেকে কোনোভাবেই বেরোতে পারছিলেন না, তার থেকে এবার আপনি বেরিয়ে আসতে পারেন। যারা তন্ত্রমন্ত্র, জ্যোতিষ চর্চা অর্থাৎ এই সংক্রান্ত দিকে যাদের আগ্রহ রয়েছে, পৌরোহিত্য যারা করেন অথবা তন্ত্র সাধনাতে যারা যুক্ত আছেন, আপনাদের জন্য অবশ্যই ভালো সময় থাকবে। তো এই সংক্রান্ত দিক থেকে আপনি পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। একই সাথে মঙ্গলের দৃষ্টি পড়বে আপনাদের নবম ভাবে অর্থাৎ ভাগ্যস্থানে। ভাগ্যের দিক থেকেও কিন্তু একটু প্রবলেম আপনাদের ফেস করতে হতে পারে। ছোটখাটো বিষয়ে ফল পেতে আপনাদের একটু বেশি সময় লাগতে পারে। যে কোনো ডিসিশন একটু ভাবনা চিন্তা করে তবেই নেওয়ার চেষ্টা করবেন, কারণ মঙ্গলের দৃষ্টি যেহেতু আপনাদের নবম ভাবে অর্থাৎ ভাগ্যস্থানে পড়ছে, হঠকারী কোনো সিদ্ধান্তের শিকার আপনি হয়ে যেতে পারেন। তো বড় যে কোনো ডিসিশন, বড় কোনো ইনভেস্টমেন্ট একটু ভাবনা চিন্তা করে তবেই করার চেষ্টা করবেন। তবে বিশেষ ভয়ের যে কোনো কারণ আছে তেমনটা কিন্তু নয়। তবে বাবার দিক থেকে কিন্তু প্রবলেম তৈরি হতে পারে। বাবার সাথে যে কোনো বিষয় নিয়ে আর্গুমেন্ট তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। লং ট্রাভেল, স্পিরিচুয়াল ট্রাভেল তো আপনাদের হতে পারে, তবে ডিলে হওয়ার সম্ভাবনা থাকবে, অর্থাৎ সময় একটু বেশি লাগতে পারে। উচ্চশিক্ষার জায়গাটা আপনাদের ভালোই থাকবে, কারণ ডিপ নলেজ আপনাদের মধ্যে থাকবে। একই সাথে দেখুন, এখানে আপনি ঘর পরিবারে কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক অনুষ্ঠান যদি করতে চান, তার জন্য ভালো সময় থাকবে। তো তেরো সেপ্টেম্বরের পরবর্তী সময়ে মঙ্গলের প্রভাব আপনাদের এই সমস্ত দিকগুলোতেই পড়বে। বাদবাকি দিক নিয়ে দুশ্চিন্তার কোনো বিষয় নেই, অন্য গ্রহের ট্রানজিট অনুযায়ী সেক্ষেত্রে ফল প্রাপ্তি হবে। তো কেমন লাগলো আলোচনা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।